নমস্কার বন্ধুরা, bhadreswar study centre চ্যানেলে তোমাদের স্বাগতম। অবশেষে TCS এর তরফ থেকে আবার একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। এখানে তোমরা কিভাবে অনলাইনে আবেদন করবে সম্পূর্ণ তথ্য কিন্তু এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে। তোমরা দেখতে পাচ্ছ যে আমি অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি, সেখান থেকে কিভাবে আবেদন করবে এবং তোমাদের এখানে যোগ্যতা কি, কবে আবেদনের শেষ তারিখ, সব কিছু ডিটেলসে তোমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। এবং সবথেকে বড় কথা, যারা যারা fresher candidate batch to apply for exciting career opportunities for freshers, অর্থাৎ দেখে বুঝতে পারছো প্রত্যেক ফ্রেশার ক্যান্ডিডেট, অর্থাৎ কোনো অভিজ্ঞতার কিন্তু কোনো প্রয়োজন নেই, অভিজ্ঞতা ছাড়াই কিন্তু তোমরা TCS এর জন্য আবেদন করতে পারবে সম্পূর্ণ ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ বেসিসে, অর্থাৎ যে আগে যাবে সেই অনুযায়ী কিন্তু আবেদনপত্র যেরকম জমা পড়বে তার ভিত্তিতেই কিন্তু তোমাদের এই নিয়োগটি হবে। ক্লিয়ার ব্যাপারটা? সব কিছু আজকে অফিসিয়ালিভাবে তোমাদের দেখাবো। তোমরা দেখতে পাচ্ছ আমি অফিসিয়াল ওয়েবসাইটে এসেছি। তো এখানে দেখো TCS fastest growing unit in various enriching roles that amplify your career growth, অর্থাৎ TCS এর মতো একটি মাল্টি ন্যাশনাল কোম্পানিতে তোমাদের কিন্তু কাজের সুযোগ, যেখানে তোমাদের প্রথমে আগে রেজিস্টার করতে হবে। Register for upcoming TCS BPS hiring before 14ই April Sunday, অর্থাৎ রোববার 14ই এপ্রিলের মধ্যে কিন্তু তোমাদের সম্পূর্ণ রেজিস্ট্রেশনকে কমপ্লিট করতে হবে। এরপর যে স্টেপগুলো বলবো এগুলো কিন্তু ভালো করে বোঝো। এখানে দেখো অ্যাপ্লিকেশন প্রসেস, এখানে বলছে অ্যাপ্লিকেশন প্রসেস বিপিএস এর ক্ষেত্রে বলছে student who are interested to apply TCS BPS এর জন্য যেসব প্রার্থীরা যারা মানে আগ্রহী আছো আবেদন করতে, তাদের বলছে it is mandatory for your register to on the below link, অর্থাৎ প্রথমে তোমাদের আগে রেজিস্টার করতে হবে। রেজিস্টার করার জন্য প্রথমে স্টেপ 1 ফলো করবে, যেখানে তোমাদের log on to the TCS next step portal। এখানে তোমাদের হেয়ার বলে যে অপশানটা আছে এখানে জাস্ট ক্লিক করলেই আমরা কিন্তু রেজিস্ট্রেশনটা করতে পারবো। আমি সেটাও তোমাদের দেখাবো একদম কমপ্লিট, মানে A to Z তোমরা তথ্য কিন্তু এই ভিডিওর মাধ্যমে তোমরা পাবে। এখানে দেখো তারপরে স্টেপ 2-তে আসছে ভেরিফিকেশন। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ ভেরিফিকেশনের সময় তোমাদের কি কি ডকুমেন্টস যেগুলো লাগবে সেখানে হচ্ছে আধার নাম্বার লাগবে। এই আধার নাম্বারটা তোমাকে কিন্তু রেজিস্ট্রেশন করার আগে ইনপুট করতে হবে। এবং তাহলে তোমাদের এটা মাথায় রাখতে হবে, যখন তুমি ডিভিতে যাবে তখন কিন্তু তোমাদের ইন্টারভিউ এবং ডিভি কিন্তু সেম ডেটেই কিন্তু হবে, তখন কিন্তু তোমাকে এই আধার কার্ড নিয়ে যেতে হবে, ঠিক আছে? না হলে কিন্তু তোমাকে কোনো রকমভাবে অ্যালাউ করবে না ইন্টারভিউতে। এখানে বলছে name as per the Aadhaar কার্ডের অনুযায়ী তোমাকে তোমার নাম বসাতে হবে, তারপরে তোমাকে ডেট অফ বার্থ কিন্তু এখানে ইনপুট করতে হবে, ঠিক আছে? এইটা তুমি ক্লিয়ার করলে, ক্লিয়ার করার পরে সাবমিট করলে, ঠিক আছে? তারপরে বলছে registration apply for TCS BPS। এখানে দেখো সম্পূর্ণ কিন্তু তোমাকে ক্যাটাগরি সিলেক্ট করতে হবে, তুমি কোন কাস্ট থেকে বিলং করো সেই কাস্ট তোমাকে সিলেক্ট করতে হবে। তারপর অ্যাপ্লাই ফর ড্রাইভ, এগুলো কিন্তু তোমাকে করতে হবে। তারপরে বলছে select your mode of test centre, তোমাকে সিলেক্ট করতে হবে, অর্থাৎ কোথায় গিয়ে তুমি পরীক্ষাটা দিতে চাও, মানে তোমার ইন্টারভিউটা দিতে চাও, তো সেক্ষেত্রে তোমাকে কিন্তু সেন্টার সিলেক্ট করতে হবে। তো এখানে দেখো একটা ইম্পর্টেন্ট কিন্তু নোটে দেওয়া আছে যে please ensure that details TCS application form are complete, ঠিক আছে। তুমি কমপ্লিট TCS যে ফর্মটা তুমি ফিল আপ করেছো এবং এটাকে কিন্তু অ্যাকুরেট ফিল আপ করতে হবে। মনে রাখবে এখানে দেখো অ্যাকুরেট কিন্তু ফিল আপ করতে হবে। কোনো রকম যদি তোমরা ভুল তথ্য দিয়ে যদি কোনো রকমভাবে মানে মিসলিডিং যদি করো বা তুমি যদি কোনো রকমভাবে যদি ডেটা ইনপুট করো, ঠিক আছে, হয়তো তোমার সেই মার্কসটা নেই কিন্তু তুমি সেই মার্কসটা দিয়ে দিলে বা কোয়ালিফিকেশান দিয়ে দিলে বা কোনো নামের ভুল করলে পরবর্তী সময় কিন্তু তোমাদের সরাসরি এখান থেকে বাতিল করে দেওয়া হবে। কোনো রকমভাবে কিন্তু তোমাদের কোনো মানে ফর্ম কিন্তু অ্যাকসেপ্ট করা হবে না। এই ব্যাপারটা কিন্তু তোমাকে মাথায় রাখতে হবে। এই জায়গাটা কিন্তু এখানে মেনশন করা আছে। একাডেমিক ডিটেলস থেকে শুরু করে এখানে internship, work experience if any. দেখো এখানে একটা কথা তোমরা মাথায় রাখবে যে এখানে কিন্তু কোনো কাজের অভিজ্ঞতার প্রয়োজন নেই, সম্পূর্ণ ফ্রেশার ক্যান্ডিডেটরাই কিন্তু আবেদন করতে পারবে। কিন্তু এখানে তোমাদের কিন্তু প্রথমে ইন্টার্নশিপে কিন্তু থাকতে হবে। এই ইন্টার্নশিপটা যখন তোমাদের ক্লিয়ার হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে, তারপরে কিন্তু তোমরা চূড়ান্তভাবে কিন্তু এখানে মানে নিয়োগ হবে, ঠিক আছে, TCS-এ। এখানে বলছে select your mode of test in centre. এখানে এইটা মানে এটা কি হচ্ছে, তোমাকে কিন্তু সেন্টার কিন্তু চুজ করতে হবে। অর্থাৎ সেন্টার বলতে গেলে আমাদের যেমন TCS যে গীতবিতান আছে সল্টলেকে, ঠিক আছে, কলকাতা থেকে অনেকেই জানো, তো সেখানে কিন্তু তারা চুজ করবে। যারা যারা ত্রিপুরা থেকে আবেদন করবে তারা কিন্তু কলকাতাকেও চুজ করতে পারে বা অন্যান্য কোনো জায়গায়ও কিন্তু চুজ করতে পারে, গুয়াহাটি এইসব জায়গা। কারণ TCS যে অফিস সেগুলো কিন্তু মেট্রো সিটিতে হয়, বড় বড় যেসব শহর সেই শহরে কিন্তু হয়, ঠিক আছে। তো এই হচ্ছে মেন ব্যাপার, সেই অনুযায়ী তোমাকে কিন্তু সেন্টার চুজ করতে হবে। এগুলো কিন্তু আমি দেখিয়ে দেবো যে কিভাবে তোমরা সেন্টারটা চুজ করবে। Prefer test centre then click on, তো তোমাকে সেটা অনুযায়ী আগে কিন্তু টেস্ট সেন্টার তোমাকে চুজ করতে হবে। এবার track your application applied for drive, তো এই হচ্ছে তোমাদের মেন ব্যাপারটা। এরপরে তোমাকে ইম্পর্টেন্ট নোটসে যেগুলো বলছে, please note that this is and the centre test, kindly inform allotment of seats in respect center first come first serve। অর্থাৎ তোমাকে কিন্তু ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ বেসিসে কিন্তু তোমরা কিন্তু এখানে সেন্টারটা কিন্তু সিলেক্ট করতে পারবে। এখানে দেখো যদি কোনো কারণে যদি ফুলফিল হয়ে যায়, মানে যে সেন্টারে তুমি আবেদন করছো এখানে যদি একাধিক আবেদন যদি পড়ে যায়, সেক্ষেত্রে অনেক সময় কি হবে, তোমাকে অন্য কিন্তু জায়গায় কিন্তু তোমাকে সিটিতে কিন্তু তোমার সিট পড়তে পারে। এখানে দেখো আরেকটা কথা তোমাদের বলে রাখি, এখানে এক্সামের ব্যাপারটা কিন্তু রিটিন এক্সামের কথা কিন্তু এখানে উল্লেখ করা নেই, তবে টেস্ট সেন্টার হতে পারে তোমাদের কিন্তু একটা পরীক্ষা কিন্তু কন্ডাক্ট করতে পারে, সেটি কিন্তু ডিপেন্ড করছে। আমি আবার বলছি, সেটি কিন্তু সম্পূর্ণ ডিপেন্ড করছে মানে অ্যামাউন্ট অফ ক্যান্ডিডেটের ওপর ডিপেন্ড করছে, ঠিক আছে? মানে কতজন প্রার্থী তারা আবেদন করছে। যদি প্রচুর স্টুডেন্ট হয়ে যায় তাহলে তো একটা সিলেক্ট তো করতে হবে, সেই সিলেক্টের জন্য কিন্তু তোমাদের একটি বেসিক কিন্তু একটা মানে রিটেন টেস্ট কিন্তু কন্ডাক্ট করতে পারে, সেটা এমসিকিউ টাইপের একটা রিটেন টেস্ট কিন্তু কন্ডাক্ট করতে পারে, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার, কারণ একটা তো ছাঁটাই প্রক্রিয়া তাদের রাখতে হবে, সেই অনুযায়ী আমি ব্যাপারটা কিন্তু বলছি, বাট এটা কিন্তু কোনো রকম কিন্তু কনফার্ম কিছু নয়, ঠিক আছে? আচ্ছা, যদিও রাখেও যদি, সেটি কিন্তু বেশি কোনো মানে বিশাল বড় কোনো একটা কম্পিটিটিভ এক্সামের মতো মানে খুব টাফেস্ট লেভেলে সেই রকম কিন্তু কিছু হবে না, ওকে? তো এই ব্যাপারটা তোমরা কিন্তু নিশ্চিন্ত থাকো। এটা অনেক আগেও যখন TCS এ নিয়োগ করা হয়েছে সেখানেও কিন্তু যখন দেখেছে প্রচুর ক্যান্ডিডেট আবেদন করেছে, সেই অনুযায়ী কিন্তু তারা কিন্তু একটা টেস্ট কিন্তু নিয়েছে, ঠিক আছে? তো এই ব্যাপারটা তোমাদের কাছে আমি ক্লিয়ার করে দিলাম। এর পরবর্তী যেগুলো বলছে, you must have the all original academic documents, এটি কিন্তু তোমাদের প্রয়োজন, যেখানে তোমার মার্কশিট লাগবে, ডিগ্রি লাগবে, সার্টিফিকেট লাগবে, ইন্টার্নশিপ লেটার। তো দেখো ইন্টার্নশিপ লেটারটা ওটা পরবর্তী সময় লাগবে, ওয়ার্ক এক্সপিরিয়েন্স এগুলো কিন্তু তোমার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? এরপরে বলছে communication related TCS ion our test provider, তো এই সব সম্পর্কে কিছু একটা ইনফরমেশন দেওয়া হয়েছে। এবং তোমাদের কিন্তু মেল আইডিটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ এখানে যে মেল আইডিটার মাধ্যমেই কিন্তু তোমাদের মেল করে কিন্তু জানানো হবে যে তোমাদের কবে তোমাদের ইন্টারভিউ ডেট বা কবে তোমাদের টেস্ট হবে, সেইগুলোর ব্যাপারে যাবতীয় তোমরা কিন্তু এই মেলের মাধ্যমে জানতে পারবে, ঠিক আছে? হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। আচ্ছা, এখানে যদি তোমাদের কোনো কোয়ারি থাকে, তোমরা কিন্তু এই হেল্প ডেস্ককে যে তোমরা যে নাম্বারটা দেখতে পাচ্ছ হেল্পলাইন নাম্বার, এই নাম্বারে তোমরা কিন্তু ডাইরেক্ট কল করে তোমরা জেনে নিতে পারো। যদি তোমাদের কোনো কোয়ারি থাকে তোমরা জানতে পারো, ঠিক আছে? অথবা তোমরা এখানে দেখো একটি মেল আইডি দেওয়া আছে, এই মেল আইডিতে তোমরা মেলও কিন্তু করতে পারো, ঠিক আছে? আচ্ছা, তো এখানে তোমাদের আবেদনের শেষ তারিখ হচ্ছে 14ই এপ্রিল 2024, ঠিক আছে? এর মধ্যে তোমাদের আবেদন করতে হবে। যে দুটি পোস্ট সেটি হচ্ছে, একটি হচ্ছে IT আর একটি হচ্ছে বিপিএস। তবে তোমাদের এখন যে নিয়োগটি করা হচ্ছে সম্পূর্ণ তোমাদের বিপিএস এর জন্য নিয়োগটি করা হচ্ছে। এখানে এজ লিমিট 18 থেকে 40। দেখো আমি একটা কথা তোমাদের ক্লিয়ার করে দিচ্ছি, যারা ফ্রেশার এবং নন ফ্রেশার মিলিয়ে আমি যে কথাটা কিন্তু বলছি, ঠিক আছে? এটা কিন্তু ভেবো না যে 40 বছর শুধুমাত্র ফ্রেশারদের জন্য, ফ্রেশারদের জন্য কখনোই নয়, এটা কিন্তু নন ফ্রেশার মিলিয়ে ব্যাপারটা। কারণ যারা নন ফ্রেশার আছে তাদের ক্ষেত্রে অনেক বছরের অভিজ্ঞতা আছে, তাহলে সেক্ষেত্রে তাদের এজ লিমিটটা বেশি থাকবে, আপার এজ লিমিট, এটাই স্বাভাবিক, ঠিক আছে? আর ফ্রেশারদের ক্ষেত্রে কম থাকবে, ঠিক না? আচ্ছা, এখানে অল ইন্ডিয়া ক্যান্ডিডেটই কিন্তু এখানে আবেদন করতে পারবে, অর্থাৎ যে কোনো রাজ্য থেকে মেল ফিমেল বোথ ক্যান্ডিডেটই কিন্তু আবেদন করতে পারবে। এখানে তোমাদের বেতন কত টাকা থাকবে? বেতন হচ্ছে তোমাদের স্টার্টিংয়ে 15,000 থেকে 18,000 টাকার মধ্যে তোমাদের কিন্তু বেতন কিন্তু থাকবে, ঠিক আছে? এই ব্যাপারটা ক্লিয়ার তোমাদের? আচ্ছা, তো দেখো এখানে তোমাদের এই যে তোমরা জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে রেজিস্ট্রেশন ইম্পর্টেন্ট ডেটস তোমরা দেখো, এখানে বলছে যে রেজিস্ট্রেশন এন্ড ডেট, অর্থাৎ তোমাদের রেজিস্ট্রেশনের শেষ তারিখ হচ্ছে 14ই এপ্রিল 2024, রোববারের মধ্যে কিন্তু তোমাদের সম্পূর্ণ কিন্তু আবেদনটা কমপ্লিট করতে হবে, মানে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করতে হবে। এখানে দেখো বলা হচ্ছে যে গ্র্যাজুয়েশন যারা করেছো, মানে গ্র্যাজুয়েশন যারা পাস আউট যেসব ক্যান্ডিডেট আছো, প্রত্যেকের কাছ থেকে কিন্তু আবেদন চাওয়া হচ্ছে। যারা আর্টস, সায়েন্স, কমার্স, তুমি যে কোনো শাখায় গ্র্যাজুয়েট হলেই কিন্তু আবেদন করতে পারবে। এখানে বলা হচ্ছে apply for exciting career opportunities for freshers, অর্থাৎ কোনো অভিজ্ঞতার কিন্তু কোনো প্রয়োজন নেই। আশা করি তোমরা একদম অফিসিয়ালিভাবে কিন্তু আমি তোমাদের এটা দেখিয়ে দিলাম। এবার আবেদন করতে গেলে তোমাদের কি করতে হবে, এই রেজিস্টার হেয়ারে গিয়ে কিন্তু তোমাদের ক্লিক করতে হবে। এই রেজিস্টার হেয়ারে ক্লিক করার পরে একটু সময় নেবে এই পেজটা ওপেন করার জন্য। যারা যারা মোবাইল থেকে আবেদন করবে তারা কিন্তু ডেস্কটপ মোডটাকে অন করে নেবে, তাহলেই কিন্তু তোমরা এরকমই ইন্টারফেস পেয়ে যাবে। এর পরবর্তী যে স্টেপগুলো, এগুলো আমি অলরেডি আমার চ্যানেলে কিন্তু ভিডিও আছে, তোমাদের আমি তার লিঙ্ক আমি দিয়ে দেবো, তোমরা সেখান থেকে কিন্তু একদম ডিটেলসে A to Z ভাবে কিভাবে আবেদন করবে সেটা তোমরা কিন্তু জানতে পেরে যাবে, ঠিক আছে? অর্থাৎ এই ভিডিওটা কিন্তু তোমাদের জন্য একদম একটা লেটেস্ট নিউজ, আজকেই একটা লেটেস্ট একটা নিউজ যেটার তোমাদের কাছে জানানো ছিল, তার জন্য আমি তোমাদের জানিয়ে দিলাম। তো যদি ভিডিওটা ভালো লাগে অতি অবশ্যই ভিডিওটাতে একটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে নেবে। তো এখনের মতো এটুকুই, tata.